Like a bird on a tree. I'm just sitting here.
ম্যাথের মধ্যে আমি সবচেয়ে ভালো হয়ে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি, কারণ আমরা আজকে একটু উঠছি একসাথেই, সবাই বাইরে যাব। নাস্তা করলাম, এই যে টোস্ট, এটা ওয়াসি খায় নাই, ওয়াসি টাইসা খাবে, ও জার্নির সময় খাইতে পারে না। ওয়াসির জুস কই, ফ্রিজে রাখছো? আর এইখানে উনি রেডি হইতেছে।
উনি রেডি হইতেছে না, উনি রেডি হয়ে গেছে।
হয়ে গেছে? আমি আমি আরো আগে হয়ে গেছি তোমার চেয়ে।
হইতেছে এক জিনিস আর হয়ে গেছে আরেক জিনিস।
আর এদিকে ওয়াসি, আই মোজা পরো।
তোমার ছেলে এখনো হয়নি।
ওরে চাইছিলাম রাইখা যাব যে মানে আজকে মানে শনিবার তো ওর স্কুল নাই, একটু ঘুমাবে, কিন্তু সে বলতেছে সে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা কিন্তু রেডি, আমরা চলে যেতেছি এখন। আজকের ওয়েদারও খুব খারাপ, কারণ আমাদের দুই দিন যাবত একদম বাজে ওয়েদার। এই যে রোদ টোদ নাই, মেঘলা মেঘলা, আজকে নাকি বৃষ্টিও হবে। এই বাসার ছাদটা একদম খুলে ফেলছে, একদম নিচতলা, দোতলা, তিনতলা, একদম সব একসাথে। কিন্তু এদের না সিঁড়িগুলো একদম চিকন দিছে, আমার কাছে ভাল লাগে নাই।
আচ্ছা আমি যাই, তোমরা আসো। হ্যাঁ
আমরা আমি এখন বাইরে যেতেছি, ওয়াসি আসলে আসবে, না আসলে নাই। আর ওয়াসির বাবা সে নাকি আজকে নিজে রান্না করবে।
আমি জায়গা।
এখানে এই যে মাছ বের করে রাখছে দুইটা, আর হচ্ছে ডাল মিক্সড ভিজায় রাখছে, মাছ ভুনা আর ডাল।
আমি তুমি ডাল খাও বসে বসে।
বলতেছে আজকে আমি না রান্না করতে, সে রান্না করবে। আমাদের আগের রান্নাও আছে, এই খাসির মাংস, আলু ভাজি, এটা নিয়ে নাও, পরে গাড়িতে খাইও একটু, বুঝছো?
এই তুমি এটা নিয়ে নাও, এটা একটা নিয়ে নাও, এটা একটা ছোট্ট একটা প্লাস্টিক নিয়ে সব দিয়ে বারবিকিউ, সবাই মানে বারবিকিউ খায় মানুষে।
সে তো বারবিকিউ আনে বেশি। এখন এই তো ব্যাগ নিয়ে একদম চলে যেতেছি।
না আমি তো আমার আমি তো আমার বড় ফেলে দিতে পারবো না।
বের হয়েছে আব্বা? চলো
চল।
বের হইলাম। খুব সুন্দর ফুল ফুটছে এখানে, এই যে এদের। চলো চলো আব্বা, আমাদের এই এই গাছটা একটু পানি দিতে হবে। এই ফুলগুলা দেখাই কি সুন্দর। ও আল্লাহ, সব মরে গেছে। ফুলগুলা খুবই সুন্দর ছিল, এই যে এই ফুলগুলা। সকাল সকাল ফুলের শুভেচ্ছা। চলো চলো খালি মেয়েরা চলো। এই যে ওয়েদারের অবস্থা, আমরা আজকে যাচ্ছি হচ্ছে আমাদের আমাদের গাড়ি তো এখনো কিনা হয় নাই, তো একটা গাড়ি আর কি ফাইনাল করব, ওইটা মনে মনে আমরা মানে ঠিক করে রাখছি।
আগে কই যাবি?
আজকে আগে ফুটবল কার্ডের এখানে, ও একই একই সব।
ফুটবল বাস্কেটবল খেলা।
তো আমরা আর আরেকটা শোরুমে আজকে যাবো আর কি, ওইটা ফাইনাল করার আগে লাস্ট চেক করার জন্য। তারপরে কোনটা অর্ডার দিলাম, মানে আমরা শেষ পর্যন্ত মনে হয় একদম ব্র্যান্ড নিউ কিনতেছি না, কারণ ব্র্যান্ড নিউটা অনেক বেশি প্রাইস পড়ে আর আমাদের জন্য একটু লোড হয়ে যাবে। এজন্য মানে আমার দুই হাজার একুশ সালের একটা গাড়ি পাইছি, ওইটা আর কি আমরা চিন্তা করছি যে হয়তোবা ওইটাই নিব, আল্লাহ বাঁচাইলে। এখন দেখি যাই আগে ওইখানে। ঠান্ডা এখন পর্যন্ত মানে ঠান্ডা কমে না।
দেখো আমার কত সুন্দর, দেখো আর প্যান্ট
হুম, ওয়াসির বাবার খুব কষ্ট, ওয়াসি জিন্স পরে না, খালি মানে সে আরাম খুঁজে, শুধু ট্রাউজার জাতীয় কিছু পরতে চায়। তো বলতেছে ছোটবেলায় এত সুন্দর সুন্দর জিন্স পরাইতাম, এত সুন্দর সুন্দর কাপড় পরাইতাম, এখন বড় হয়েছে না এটা এটা সুন্দর না বা এগুলা ট্রাউজার, এগুলা ধরো উইন্টারে বেশি মানুষ পরে, উইন্টারে অথবা ধরো বেশি ঠান্ডা থাকলে।
এটা সুন্দর প্যান্ট দেখো,
কিন্তু তুমি তো এখন বড় হইতেছো, জিন্স পরবা, দেখতে ভাল লাগবে, সুন্দর লাগবে।
কিন্তু এই সামনে কালো প্যান্টের মধ্যে তো হাফ প্যান্ট পরতে হবে।
হুম, আমাদের এই গাড়িটা তো মানে জীবনের প্রথম গাড়ি, অনেক মায়া লাগে। এটা মনে হয় সেল করে দিতে হবে নতুনটা কেনার পরে, কারণ ইন্স্যুরেন্স আছে, দুইটা তো একসাথে চালানো কঠিন। এখন আমার কাছে আসলেই অনেক মায়া লাগে, কারণ জীবনের প্রথম, অনেক স্মৃতি আমাদের এটার মধ্যে। তাও কিছু করার নাই, মানুষের জীবনটাই তো এরকম, মানে একটা পর্যায়ে তো কোনো কিছু স্যাক্রিফাইস করতেই হয়। তো দেখা যাক কি হয়। মাঝে মাঝে আমরা বলি আর কিনবই না গাড়ি, কিন্তু একদম লাস্ট পর্যায়ে মানে আমাদের গাড়িটা কেনাটা জরুরি।
মা এ মা মঙ্কি দেখছো? হ্যাঁ না, এই যে
আহ দেখছো বিড়ালটার কালার
মঙ্কি। আ
কেমন জানি মনে হয় কি টাইগার না, বানরের মতো লাগতেছে অনেকটা।
না তোমার খারাপ হইবে
হুম, এই যে আরেকটা আসতেছে, এটা সুন্দর আছে দেখো।
না। এটা সুন্দর, এটা সুন্দর, এটা কালার সুন্দর, চেহারা সুন্দর,
<laughs> এই যে এটা একদম মোটা সোটা।
এটা মুডে আছে,
বাবা মনে হয় কি জানি ভুলে গেছে, এখন আবার গেল আনতে।
এটা বেশ সুন্দর, এটা বেশ সুন্দর।
আর আমরা আসলে মেনলি আরো ব্র্যান্ড নিউ কিনবো না কেন, আমাদের তো নিজস্ব কোনো মানে পার্কিং নাই, মানে আমাদের নিজেদের বাড়ি থাকলে না পার্কিং থাকতো। তো এই দেখা যায় রাস্তায় পার্কিং করতে হয়। শীতের সময় অনেক সময় বাংলাদেশে গেলে দুই তিন মাস এইভাবেই রাস্তায় থাকে, মানে ফেলে দিতে ফেলে চলে যেতে হয়।
আল্লাহ আরেকটা আছে, এটা বেশ সাদা।
এই জন্য ওয়াসির বাবা বলে যে শুধু শুধু মানে এত দামি একটা গাড়ি কিনলে দেখা যায় যে একটা টেনশন। কি কিছু ভুলে গেছিলা?
বন্ধ করবো? আচ্ছা বাবা, এটা একটু পানি দিয়ে ধুয়ে নিল, কারণ একদম কেমন কালো মানে ইয়া হয়ে গেছিল, ধুলা পড়ছিল মনে হয়। এই যে এরকম আর কি, এটার মধ্যেও কেমন জানি মনে হয় যে ক্লিয়ার দেখা যাইতেছে না, এখন এটা পরিষ্কার হয়েছে। আমাদের রাস্তাগুলো খুব সুন্দর কসের না?
হুম, ইউরোপের সব রাস্তাই সুন্দর। ইউরোপের ইউরোপ দেশটা সুন্দর, ইউরোপের সব রাস্তাই সুন্দর।
এই যে এটা হচ্ছে আঙ্গুর বাগান, দেখো আঙ্গুরের বিশাল বড় বাগান।
আঙ্গুর আঙ্গুর আঙ্গুর।
আর পাহাড়টা কেমন দেখা যাইতেছে, পুরা মেঘ জমে আছে পাহাড়ের উপরে।
হুম, আজকে যেতে গেলে ভালো হতো।
আমাদের সামনে এই বিশাল বড় এক ট্রাক, আবার ট্রাকের পিছনে লেখা এম। ইয়া তেল নিবা?
না না, এটা অফিস
চালানো দরকার ছিল না। আমরা এই পেট্রোল পাম্পে সবসময় আমাদের ইয়া নেই, গাড়ির তেল নেই। আর এই যে এটা হচ্ছে নার্সারি। ওয়াসি, এখানে খুব সুন্দর গোলাপের গাছ আছে জানো? ওয়াসি দেখলে খুব মজা পাইতো। আমরা চলে আসছি কাছাকাছি। আমরা একটা জায়গায় নামলাম, ওয়াসির প্রিয় জায়গা। এটা হলো ওয়াসির বাস্কেটবল কার্ড, ফুটবল কার্ড, এগুলো যে পাওয়া যায়, মানে আমাদের দোকানের জন্যই আমরা নিব, সাথে ওয়াসিও দেখবে আর কি। যাও যাও যাও।
এখন কালা
কিছু আছে।
Συγγνώμη για την καθυστέρηση.
ওই জান জান এখন কাতে আলো।
এগুলো আর কি পাইকারি দোকান।
Αυτό. Το ποδόσφαιρο.
Αυτό έχουμε, έχουμε, δεν είναι; Αυτό δεν εμείς, δεν έχουμε.
Όχι. Όχι.
Αυτό είναι ελληνικό ποδόσφαιρο.
Ναι.
Εμείς δεν έχουμε, ρε, βάση.
Αυτό είναι αυτοκόλλητο.
Αυτό είναι αυτοκόλλητο.
Ναι.
Αυτός τα ξέρει καλύτερα από εμάς.
Έχουμε, εμείς εκεί.
Όχι.
Εμείς δεν έχουμε αυτό.
এই যে কার্ড নিয়ে আসছি, সে প্রথমেই একটা খুলে ফেলাইছে, এই জন্যই সে ঘুম ফালায়া আমাদের সাথে আসছে। আর এগুলো সব আমাদের শপের। যাবো হচ্ছে গাড়ির শোরুমে।
অসুবিধা নেই।
আমরা কোনটা তুমি দেখছিলা? এই বাইরে থেকে দেখা যায় আগে।
হ্যাঁ, আর দেখো আমাদের পছন্দ এইটা, যেটা এটা হচ্ছে তোমার ইয়ে মক্কা।
কোনটা? মক্কা। এটা এই গাড়িটাও ছিল এগুলো দুই হাজার তেরো সালের।
হ্যাঁ, দেখো গাড়ি
ওটা সামনে জানি কেমন।
গাড়ি কিন্তু পুরো নতুন, দেখছো?
হুম, গাড়ির কন্ডিশন সুন্দর।
দেখছো
এটা হচ্ছে অপেল কর্সা মক্কা, এটা টি ক্রস। এটা এটা দেখাছিল এটা তোমারে?
কোনটা? এটা এটা ঠিক আছে, এটা না, এটা দেখে নাই, নতুন আসছে না।
হুম,
এটা হচ্ছে যে আমরা যেটা কিনবো না ওইটাই মনে হয়।
তাই এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটা তো মনে হয় ওইটাই যেটা আমরা কিনবো যে, হ্যাঁ ওইটাই সেম।
তাই এটা ভিতরে ভালোই। আর টয়োটা কোনটা আছে কালার? টয়োটা ইয়ারিস, এটা হচ্ছে ইয়ারিস আছে, ওরা এখনো ওপেন করে নাই। এই যে টিরক, এই এটা এটা টিরক,
এটা কিন্তু সুন্দর গাড়ি। এটা
এটা হচ্ছে টিরক। এটা হলো অপেল কর্সা ক্রসল্যান্ড। এ তো চিকন কেন এটা স্টিয়ারিং কেমন জানি দেখে দেখি মাঝখান কেমন।
এরকমই থাকে অপেল করছে সেটা। সিট দেখো সব সুন্দর। হুম, এটা ক্রসল্যান্ড, সুন্দর গাড়ি না বন্ধু?
হ্যাঁ ভালোই।
একদম। হুম,
এটা মানে মিডিয়াম সাইজের গাড়ি আর কি, বুঝছো? সিটগুলো মোটামুটি, অত ইয়া না। ক্যামেরা আছে মনে হয় না, ক্যামেরা আছে।
না
দেখো পিছনে, দেখো পিছনে। এটা হচ্ছে এই যে পিছনে ভালো।
হ্যাঁ,
Τον ωραίο. Έλα εδώ να σου δείξω για να καταλάβεις.
আরেকটা হচ্ছে এটা, এটা আবার অনেক আগের মডেল, দুই হাজার তেরো।
Λοιπόν, δες. Το μόνο... Ορίστε.
এটা হচ্ছে সিট, সিটগুলো বেশি সুবিধা লাগে না, ছোট।
Αυτός που το πήρε, φίλε, το έδωσε, εδώ κοίτα. Τα λαστικά του καινούρια, είναι με πιο μεγάλο.
পান্ডু এটা বলতেছে হচ্ছে বিশ হাজার ইউরো এটা, আর ওইটা বলতেছে ষোলো হাজার। এটা ষোলো হাজার, কিন্তু এটার মধ্যে অনেক কিছু নাই, ক্যামেরা নাই ভিতরে, অনেক কিছু লাগাইতে হবে। আর আরেকটা যেটা ভাল লাগছে ওইটা হলো দুই হাজার তেরো সালের, অনেক পুরানো গাড়ি, আমার পছন্দ হয় না। আর একটা যেটা টিরক, ওইটা হলো ছাব্বিশ হাজার ইউরো। আর এই গাড়িটা আমার ভাল লাগছে, এটা বিশ হাজার। এটা ভিতরে খুবই সুন্দর। তা আমরা চিন্তা করছি এটাই মনে হয় লাস্ট পর্যন্ত ফাইনাল করি, করবো আর কি। আর ইয়ারিস ক্রসটা তো নেওয়া হলো না, ওয়াসিফ বাবা বলতেছে যে একদম আর বেশি যাওয়া যাবে না, বেশি একদম অতিরিক্ত হয়ে যেতেছে।
এই লোকটা এখন একটা হিসাব দিবে। এই যে আমার প্রিয় গাড়ি, এটা তো নেওয়া হইতেছে না।
Άμα θέλεις, φέρε μου χρήματα να το καπαρώσεις. Πρέπει όμως να το, να το κάνεις.
আমরা চলে আসলাম বাসায়। আমরা শুধু ইনডিসিশনে ভুগতেছি, কি করব কিছুই বুঝি না। এখন ডিসিশন একটা নিতেই হবে, আজকের মধ্যে ডিসিশন নিতে হবে, কারণ যে গাড়িটা আসছে ওইটা আরো ক্লায়েন্ট আসতেছে, এই জন্য বলছে তাড়াতাড়ি জানাইতে আমাদেরকে। এই যে বাড়িটা দেখেন, আমরা আমাদের শপে দুপুরের খাবার খাইতেছি। এই যে এটা হচ্ছে আমাদের গাছের নিজেদের বেগুন গাছের, মানে এবারের গত বছরের গাছের মনে হয় না,
গত বছর গেছে গিয়ে মাটির মধ্যে লাগে রয়েছে সব, টান দিছে দেখি নিচে সব লাগে চার তিন চারটে গেছে।
তাই সে খুব কষ্ট করছে আজকে, বলছে আগে থেকে বলছে আজকে সে রান্না করবে।
হুম
আমি আজকে দোকানে ছিলাম সকাল থেকে। কে আসছে দেখো তো, আমরা আবার খাইতে বসলে গেস্ট আসে।
ওনাদের ওনাদের অভ্যাস হচ্ছে প্রচন্ড খারাপ, আমাদের গেজের এখানে অভ্যাস, আমরা খাইতে বসলে ওনারা আসে।
হুম, খাইতে বসলে আসে আসলেই। তারপরে আর, আর হচ্ছে এই যে মজার ডাল, ডালটা মনে হয় মিক্সড ডাল না,
আমি এই পাক করি, আমার কাছে ভালো লাগে।
এই যে মিক্সড ডাল আমার কাছেও ভালো লাগে। এখন এই যে ভাত বেড়ে নিচ্ছি, আমরা দুজন এখানেই খাবো।
Hello, how are you ma'am? You okay?
আমি একটু আগে Kinder card খাইলাম একটা, বেশি একটা খিদা নেই।
Yes, may I help you? No problem, no problem at all.
Guest আসছে। আমি তো বাসায় চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আবার ওয়েদারটা একটু ভালোই হয়েছে, রোদ তো হালকা বাতাস আছে। এই তো বেজে গেছে সাড়ে ছয়টা, আবার চলে যাচ্ছি শপে। বাসায় যায় ঘুমাইছিলাম। দেখেন কি সুন্দর গোলাপ, বিশাল বড় বড় সাইজ। এটা হচ্ছে ইয়েলো, খুব সুন্দর। ওয়াসি চলে গেল খেলতে, আর আমি হচ্ছি বাদাম ভাজছি, গরম গরম বাদাম ভেজে নিয়ে যাচ্ছি। এখন কফি দিয়ে যা খাবো। রাত্রেবেলা বাসায় এসে এই যে তরকারি গরম দিলাম, দুপুরের সেই মজার বেগুন দিয়ে মাছ, আমাদের গাছের বেগুনের, আর হচ্ছে এই যে ডাল, এটা এখন গরম দিতেছি। ওয়াসির বাবা চলে আসলে পরে খেয়ে ফেলবো। ওয়াসিকেও ভাত দিয়ে দিচ্ছি। বাদাম ভাজছিলাম বিকেলবেলা, এটার মধ্যে আমরা সবসময় কাঁচা বাদাম ভেজে তারপরে কফি দিয়ে খাই। ওয়াসির বাবা খাবে রুটি, রুটি বের করলাম, একটাই আছে, আবার আনতে হবে, একটাই নাকি খাবে। আর এখানে আলু ভাজি আছে, একটু খাসির মাংস আছে, তারপরে এই যে জানজিকি বানায় রাখছে এটা আছে। এগুলো দিয়ে আমাদের রাতের ডিনার হয়ে যাবে। ওয়াসি পড়া শেষ করলো, পড়া শেষ করে এখন একটু টিভি দেখতেছে আর খাইতেছে। খাও, তাদের খাও বা শেষ করো।
ওয়াসির বাবা একটু রেস্ট করছিল, কম্বল এভাবেই আছে, উঠাই নেই আর। এখন একটু পরে আবার ঠিক করব। এই হলো আমাদের অবস্থা। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর জানি না এখনো আমাদের ডিসিশন ফাইনাল হয় নাই গাড়ির ব্যাপারে, কারণ আসলে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। হঠাৎ করে একটা বড় অ্যামাউন্ট দিয়ে গাড়ি কিনলে দেখা যাবে মাথার মধ্যেও একটা লোড পড়বে, আর আমাদের হাতে এখন এত টাকা নাই, তাই মানে শুধু শুধু একটা মাথায় একটা টেনশন নিতে চাচ্ছি না আর কি এত বেশি টাকার মধ্যে। আর চাইতেছি যে যেহেতু আমাদের গ্রিসে পার্মানেন্ট থাকারও ইচ্ছা নাই, আর এই জন্য প্রথমে ভাবছিলাম যে একদম ব্র্যান্ড নিউ নিব, কিন্তু পরে চিন্তা করলাম যে যেহেতু মানে আমাদের নিজস্ব কোনো পার্কিং নাই, তারপরে আমাদের পার্মানেন্ট থাকারও ইচ্ছা নাই, তো আমরা একটা মোটামুটি আর কি রিজনেবলের মধ্যে একটা রিকন্ডিশন নিয়ে নিব, একটু ভালোর মধ্যে। এটাই আপাতত চিন্তা আর কি। তো দেখতেছি আমি ওয়াসির বাবা, ইনশাল্লাহ যখন ফাইনাল হয়ে যাবে বা অর্ডার দিয়ে দিব তখন সবার সাথে ইনশাল্লাহ শেয়ার করব। দেখি শেষ পর্যন্ত হয় কিনা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যে আল্লাহ যেটা করে ভালোর জন্যই যেন করে। তাহলে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।